কিও ভাইয়া, গেলা তো হইয়া, কামড়া হইল কি? কলম্বিয়ার সাথে ম্যাচ ড্র। তবুও কনগ্রাচুলেশন যে আপনারা কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করছেন, কোয়ার্টার ফাইনালে উঠছেন। আশা করি কোয়ার্টার ফাইনালও জিতেন, সেমিতে আসেন অথবা ফাইনালে আসেন, দেখা হোক আর্জেন্টিনা ব্রাজিলের। কেননা আপনাদের খারাপ চাই না, আপনারা আমরা চাই না যে আপনারা এত তাড়াতাড়ি বাদ পড়ে যান। তবে অনেকটাই হতাশ, আপনাদের খেলা দেখে অনেকটাই হতাশ মনে হচ্ছিল যে এই জন্য এক নতুন ব্রাজিল। ব্রাজিলের যে অ্যাটাকিং ফুটবলটা আমরা সচরাচর দেখে আসি, ওই অ্যাটাকিং ফুটবলটা ছিল না আজকের, বিশেষ করে আজকের যে ম্যাচটা খুব যে ভালো খেলছে তা না। এক কথায় বলা যায় ব্রাজিলের দিক থেকে বলা যায় যে অনেকটা বাজেই খেলছে। কেননা যেই টিমটা খুবই শক্তিশালী একটা টিম ছিল, অ্যাটাকিং ফুটবল খেলতো, সেখান থেকে এই ধরনের ফুটবল দর্শক ভক্ত যারা আছে খুবই হতাশায় ভুগতেছে। আর ব্রাজিল ফ্যানরা তো এখন আর যে ট্রোল করবে সেই ট্রোল করার মতো মুখটা নাই, কেননা টিমের বর্তমান যে বাজে অবস্থা, ইভেন তারাও মানতেছে যে ব্রাজিল টিম আগের সেই ব্রাজিল টিম নাই, একেবারে দাঁড়া ভেঙে গেছে। সোজা কথা, দাঁড়া ভেঙে গেছে। কলম্বিয়ার সাথে ম্যাচটা কলম্বিয়ার থেকে পরিসংখ্যানে কিন্তু কলম্বিয়ার থেকে হচ্ছে কি ব্রাজিল বাজে খেলছে, কলম্বিয়া যথেষ্ট ভালো খেলছে। টার্গেট শট ছয়টা কলম্বিয়ার, সেই ক্ষেত্রে ব্রাজিলের টার্গেট শট মাত্র তিনটা, যদিও এক একে ড্র। তবে পাসিং বলেন, পজিশন বলেন, পাস অ্যাকুরেসি বলেন, সব দিক থেকেই কিন্তু কলম্বিয়া যথেষ্ট ভালো খেলছে। কেননা ব্রাজিলের সাথে ফিফটি ফিফটি পজিশনে থাকাও কিন্তু কলম্বিয়ার যথেষ্ট বড় ধরনের ক্রেডিট দিতে হবে কলম্বিয়াকে। যাই হোক, যেহেতু আজকের ম্যাচটা ড্রই হয়ে গেল, ড্র হয়ে গেছে, ওই পাশে খেলা পড়বে কিন্তু উরুগুয়ের সাথে। তো ভাইবে চিন্তা সামনে আগান ভাইয়া, কেননা যেই পজিশন আপনাদের, যেই পজিশন আর যেই খেলার ধরন আর যা খেলতেছেন, এজন্য এক নতুন ব্রাজিল আর নতুন নতুন খেলা দেখতেছি। মানে খুব যে ভালো খেলতেছে, খুব যে ভালো খেলতেছে তা না, কেননা বারো মিনিটের সময় গোল, ভাবছিলাম যে অন্তত তিন চারটা গোল, কেননা ব্রাজিল যেই ছন্দে খেলে তাতে যাদেরই দেয়া শুরু করে তিন চারটা গোল ভইরা দেয়। এর আগের ম্যাচটা দেখলাম চার চার একে জিতছে। তো যাই হোক, এইরকমের ভাবছিলাম যে এই ম্যাচও হয়তো বা চার এক বা দুই তিন এইরকমের একটা হবে, বড় ধরনের একটা স্কোর হইতে যাইতেছে, বড় ধরনের, তারাও গোল দেবে এরাও গোল দেবে, ভালো একটা খেলা হইব। কিন্তু লাস্ট পর্যন্ত ওই যে ড্র। আর ব্রাজিলের তো রাশি লেগে গেছে, একটা রাশি এখন হয়েছে গিয়ে ম্যাচ হইলেই ড্র, একটা ড্রোর রাশি লাগছে, ম্যাচ হইল তো ড্র।
পরপর একটা ম্যাচ ড্র করলো, তারপরের ম্যাচটা চার একে জিতলো, তারপরের ম্যাচ আবার ড্র। তো আপনারা তো ওই যে আগে হচ্ছে গিয়ে আর্জেন্টিনারে ট্রোল করতেন না, প্লান্টিনা এই সেই, আপনাদেরও ওই রকমের একটা রাশি লাগছে, সেইটা হচ্ছে ড্র, ম্যাচ খেললেই ড্র। যাই হোক, আবারও বলি যে নেক্সট রাউন্ডে বা কোয়ার্টার ফাইনালে খেলা কিন্তু উরুগুয়ের সাথে, একটু ভাইবা চিন্তা সামনের দিকে আগান। এই যে খেলা, এই খেলা দিয়ে কিন্তু উরুগুয়ের সাথে জেতা পসিবল না। যাই হোক, শুভকামনা আপনাদের জন্য, আপনারা উইন হন, সেমিতে যান, একই সাথে আর্জেন্টিনার জন্য দোয়া করেন, এত বেশি ট্রোল করেন না, অতিরিক্ত ট্রোল করেন। খেলার আপনারা যদি মোটামুটি ভালো খেলতেন, ভালো খেললে তারপরে উঠতেন তাহলে ঠিক ছিল, ট্রোলটা মানা যায়। কিন্তু এইখানে আপনারা আর্জেন্টিনার নিয়ে ট্রোল করেন, আর্জেন্টিনা গ্রুপ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারপরে উঠছে এবং তিনটে ম্যাচের তিনটেই উইন। আপনারা এখানে হচ্ছে গিয়ে কাঁপতে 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 হচ্ছে গিয়ে এই যে কোয়ার্টার নিশ্চিত করছেন, আর আপনারা ট্রোল করেন আর্জেন্টিনার নিয়ে। যাই হোক, ধন্যবাদ।